বিগত কিছু বছর ধরে খুব ফেমাস, খুব ভালো, খুব অসাধারণ প্যান্ডেল বানাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরাও এসেছি দেখতে, আপডেট নিতে যে এখানে কীরকম প্যান্ডেলের কাজ হচ্ছে। তো 1 নম্বর গাস্টিন প্লেসটা কী, তো সেটা নিয়ে অনেকেরই মাথায় অনেক কোশ্চেন আছে, আমাদেরও আছে, আমরাও একটু দেখতে চাই। খড় আছে দেখতে পাচ্ছ পিছনে, খড় আছে, শুকনো পাতা টাতা কাপড় সব মিলিয়ে সব কিছু দিয়ে কাজ হবে। প্যান্ডেলে দেখো পুরো কাঠের কাজ হয়ে গেছে, মানে বাঁশের কাজ কমপ্লিট হয়ে গেছে, ভিতরে কাজ হচ্ছে। ভাবতে পারছো, আর 6টা বছর পর এই প্যান্ডেলটা 100 বছর পূর্ণ হয়ে যাবে। কতটা পুরনো এই প্যান্ডেলটা। এখানে একটা কাঠামো হয়েছে, মেন প্রতিমার কাঠামো ওই জায়গাটা, প্রতিমাটা মাঝখানে বসবে। এখানে একটা প্ল্যাটফর্ম বানানো হয়েছে আলাদা রকম।
Hello friends, welcome back to our channel SR DUO VLOG. তো আমি সোমনাথ,
আর আমি রাজু চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের জন্য।
আর তোমরা জানো পুজো চলে এসেছে, হাতে মাত্র গোনা আর কয়েকটা দিন, তাই জন্য আমরা শুরু করে দিয়েছি প্যান্ডেল হোপিং। তো এখন আমরা চলে এসেছি কুমোরটুলি সার্বজনীন। তো আজকে আমাদের টার্গেট হচ্ছে দুটো প্যান্ডেল তোমাদেরকে দেখানো, একটা হচ্ছে কুমোরটুলি সার্বজনীন আর একটা হচ্ছে কুমোরটুলি পার্ক। তো এখন আমরা যাব কুমোরটুলি সার্বজনীন, তো তারপর যাবো আমরা কুমোরটুলি পার্ক। আমরা তোমাদেরকে জানিয়ে দিই যে এই কুমোরটুলি পার্কে আসতে, সার্বজনীন আসতে তোমাদের কীভাবে আসতে হবে। বেশি লেট করবো না, চলো।
তো কুমোরটুলি পার্কের প্যান্ডেল যারা দেখতে চাও তাদের নিয়ারেস্ট মেট্রো স্টেশন পড়বে এই যে শোভাবাজার সুতানুটি, এই একটা গেট, এই একটা গেট, আর এই হচ্ছে মন্দির। মন্দিরের এপার দিয়ে চলে যেতে হবে, এর পিছনেই আছে আমাদের এই প্যান্ডেলটা।
এখন ঢুকে গেছি কুমোরটুলি পার্কের যে গলিটা, সেই গলির মধ্যে আমরা ঢুকে গেছি।
তো এই শোভাবাজার থেকে যে এলাম এইদিকে কুমোরটুলি, তো এই সোজা হেঁটে আসতে হবে ট্রাম লাইন ধরে, হেঁটে এসে তোমাদেরকে এই মোড় থেকে এদিকে চলে যেতে হবে। এই যে দেখো, তো এটা হচ্ছে কুমোরটুলি সার্বজনীন দুর্গোৎসব হয় এখানে, যেটা 94 বছর পূর্ণ হবে। এই বছরের থিম রেখেছে এরা ক্ষুধা। এই হচ্ছে কুমোরটুলি সার্বজনীন প্যান্ডেলের কাজ হচ্ছে। তো চেষ্টা করবো ভিতরে গিয়ে দেখার যে কীরকম কী কাজ হচ্ছে। তো এটা দেখে আমরা যাব কুমোরটুলি পার্কের দিকেও যাব, ওখানেও কীরকম কাজ হচ্ছে দেখবো, দেখি একটু কীরকম কাজ হচ্ছে। বাসের কাজ তো কমপ্লিট হয়ে গেছে, তো ভিতরটা চেষ্টা করবো একটু দেখার। এই হচ্ছে ভিতরের কাজ দেখো চলছে। এটা হচ্ছে সার্বজনীন, কুমোরটুলি সার্বজনীন, সবাই রেস্ট নিচ্ছে। এই দেখো এখানে একটা কাঠামো হয়েছে, মেন প্রতিমার কাঠামো ওই জায়গাটা, প্রতিমাটা মাঝখানে বসবে। এখানে একটা প্ল্যাটফর্ম বানানো হয়েছে আলাদা রকম, রাউন্ড প্ল্যাটফর্মটা পুরো গোল। দেখো কাঠামোটা এটা বাঁশ দিয়ে পুরো তৈরি। তো ভিতরের কোনো কাজই হয়নি, এখানে আয়রনেরও কাজ হচ্ছে কিছু, এই যে স্টিল রড টড আছে, এগুলো দিয়ে সাজানো হবে ভবিষ্যতে। তো কাজ আপাতত বাঁশের কাজই হয়েছে, তো এই বছর এদের যে থিমের কাজ হচ্ছে সেটা ক্ষুধা, তোমাদের সাথে শেয়ার করলাম এর আগে। এটা হচ্ছে 94তম বছর, তো 4-6টা বছর পর এই প্যান্ডেলটা 100 বছর পূর্ণ হয়ে যাবে। কতটা পুরনো এই প্যান্ডেলটা। তো থিমও সেরকম হচ্ছে, কাজও সেরকম হচ্ছে। সত্যি কথা টাইম আছে 1-1.5 মাস মতো, তো ফিনিশিংয়ের কাজটাই বাকি, বাসের পুরো কাঠামো কমপ্লিট হয়ে গেছে। তো মোটামুটি যেটা জানতে পারলাম যে এই প্যান্ডেলে ওই খড় আছে, দেখতে পাচ্ছ পিছনে খড় আছে, শুকনো পাতা টাতা কাপড় সব মিলিয়ে সব কিছু দিয়ে কাজ হবে। এবার মেন কী কাজ হবে সেটা আমরা জানি না, তো আমাদের সাথে শেয়ারও করা হচ্ছে না, তো তার জন্য অপেক্ষা করতে হবে। পুজোর সময় এসে এই প্যান্ডেলটা অবশ্যই অবশ্যই দেখতে হবে তোমাদের। তো এই প্যান্ডেলটা দেখে আমরা এগিয়ে যাব এবার সামনের দিকে। এই প্যান্ডেলটা ডানাতে রেখে আমরা সোজা চলে যাব। নেক্সট যে প্যান্ডেলটা আছে সেটা হচ্ছে আমাদের কুমোরটুলি পার্ক, খুব বিখ্যাত, খুব ফেমাস। তো শোভাবাজার মেট্রো স্টেশন থেকে তোমরা এলে এই রাস্তায় কানেক্ট করবে, এই যে ট্রাম লাইনটা, সেখান থেকে ডান দিক চলে আসতে হবে। এইখান থেকে ডান দিক এসেই এই গলিটায় দেখতে পাচ্ছ, এই যে এখান থেকে চলে যাবে তোমরা কুমোরটুলি পার্ক সার্বজনীনের প্যান্ডেল আছে এই দিকটায়।
তো এখন বন্ধুরা আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি উত্তর কলকাতা কুমোরটুলি পার্ক। আর উত্তর কলকাতা মানেই তোমরা জানো পুরনো বাড়ি, পুরনো এবং ভুতুড়ে বাড়ি। এই যে আমার পিছনে দেখতেই পাচ্ছ তোমরা একটা ভুতুড়ে বাড়ি। আর এখন আমরা চলে এসেছি এই কুমোরটুলি পার্কে। দেখতে পাচ্ছ আমার পিছনে আছে কুমোরটুলি পার্ক। আর এবছর এই কুমোরটুলি পার্কের থিম হচ্ছে 1 নম্বর গার্স্টিন প্লেস। তো এই যে 1 নম্বর গার্স্টিন প্লেস, তোমাদের মাথায় এবার চিন্তা ভাবনা হবে এই 1 নম্বর এই গার্স্টিন প্লেসটা কী, সেটা তোমাদেরকে জানাবো। কিন্তু তার আগে আমরা এখন যাবো এই কুমোরটুলি পার্কের ভেতরে যে এবছরের থিম হতে চলেছে, ঠিক আছে? এখন সেখানে গিয়ে তোমাদের দেখাবো আর সেই 1 নম্বর গার্স্টিন প্লেসের হিস্ট্রিটা তোমাদের বলবো এখন।
তো এই যে দেখতে পাচ্ছ আমরা ভিতরে চলে এসেছি দেখতে। এই যে প্যান্ডেলে দেখো পুরো কাঠের কাজ হয়ে গেছে, মানে বাঁশের কাজ কমপ্লিট হয়ে গেছে, ভিতরে কাজ হচ্ছে। তো আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাব, দেখবো কীরকম কাজ হচ্ছে ভিতরে। তো 1 নম্বর গাস্টিন প্লেসটা কি, তো সেটা নিয়ে অনেকেরই মাথায় অনেক কোশ্চেন আছে, আমাদেরও আছে, আমরাও একটু দেখতে চাই। এই যে পুরো বাঁশের কাজ হয়ে গেছে কমপ্লিট। আর এই হচ্ছে প্রতিমা রাখার জায়গা যে স্থানটা, সেই স্থানটা এখনও জাস্ট ওই প্লাই দিয়ে ছোটোখাটো কাজ হয়েছে। আর এই পাশটায় যে এখনও কাজ চলছে এদিকে, এই সাইডটা তোমাদের ঘুরলে দেখাবো। দেখো দুটো স্তম্ভ হয়েছে, লাগানো হয়েছে, দুটো বা চারটে। পুরনো বা আমাদের কলকাতার যে বাড়িগুলো হয় সেরকম আদলেই তৈরি হচ্ছে কিছু একটা, বাট কি হচ্ছে সেটা এখনও আমরা বুঝতে পারছি না।
এই এখানে দেখো প্রচুর বাটাম রাখা আছে, এগুলো মেপে মেপে কাটা অলরেডি হয়ে গেছে, এগুলো জোড়া হয়নি, জোড়ার কাজ হয়। বাটামের কাজ প্রচুর আছে, প্লাইয়ের কাজ হচ্ছে যেহেতু তাই বাটামের কাজও প্রচুর আছে। এখানে প্লাই আর বাটাম দিয়ে মোটামুটি মনে হয় প্যান্ডেলটা সাজানো হবে। তো এই চারিদিকটা ঘুরিয়ে দেখাবো, দেখো। ও তো এই নর্থ কলকাতার one of the best pandal এখানে হয়, সেটা হচ্ছে এই কুমোরটুলি পার্ক। একটা আছে কুমোরটুলি সার্বজনীন আর একটা আছে কুমোরটুলি পার্ক সার্বজনীন। তো আমরা এই এখন এসে আছি কুমোরটুলি পার্ক সার্বজনীন, যেটা বিগত কিছু বছর ধরে খুব ফেমাস, খুব ভালো, খুব অসাধারণ প্যান্ডেল বানাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরাও এসেছি দেখতে, আপডেট নিতে যে এখানে কীরকম প্যান্ডেলের কাজ হচ্ছে।
কুমোরটুলি পার্ক এবছর 32তম বর্ষে পা দিল। আর এবছরের থিম যেমন তোমাদের বললাম 1 নম্বর গার্স্টিন প্লেস। তো এই গার্স্টিন প্লেস হলো কলকাতার 1 নম্বর বাড়ি বা প্রথম বাড়ি যেটা বলতে পারো, যেখান থেকে কলকাতা শুরু। সেখানকার লাগোয়া 5খানা বাড়ি আছে, সেই বাড়ির মধ্যে প্রথম বাড়িটাই হচ্ছে গার্স্টিন প্লেস।
এই বছর কুমোরটুলি পার্কের থিম হতে চলেছে গার্স্টিন প্লেস। গার্স্টিন প্লেস হলো পুরনো অল ইন্ডিয়া রেডিওর অফিস, কলকাতার সবচেয়ে পুরনো ভুতুড়ে বাড়িগুলির মধ্যে একটি। এখন এটি পরিত্যক্ত। গার্স্টিন প্লেস 1927 সালে বাংলা রেডিওর জন্মস্থান হয়ে ওঠে। জন্মের তারিখ 1912, যখন British East India Steam Navigation Company তার জাহাজে রেডিও সেট স্থাপন করেছিল 1918 সালে। কোম্পানিটি কলকাতার হেস্টিংস স্ট্রিটে একটি অফিস খুলেছিল এবং ব্রিটিশদের একটি ধারণা ছিল, যদি রেডিওটি সমুদ্রের ঝড় এবং অন্যান্য বিপদের খবর স্থল থেকে জাহাজ এবং বন্দরে পৌঁছে দিতে পারে, তাহলে কেন এটি শহরের গান বাজনা এবং কবিতার প্রচারের জন্য ব্যবহার করা যেতে পারে না। এই ভেবে কলকাতা ও বোম্বেতে ভারতের প্রথম সম্প্রচার কেন্দ্র স্থাপন করা হয়। এখান থেকেই আমরা বীরকৃষ্ণ ভদ্র মহালয় রেডিওতে শুনতে পাই।
তো এই গার্স্টিন প্লেসে যেসব কর্মীরা কাজ করতো তারা এখানে কাজ করতে হতো অনেক ভুতুড়ে আত্মার সম্মুখীন হন। এবং যেখানে যে বীরকৃষ্ণ ভদ্র যা মহালয় আমরা শুনতে পেতাম এবং সবিতা চট্টোপাধ্যায় থেকে শুরু করে সবাই সেই আত্মার নাকি সম্মুখীন হয়েছিল। তো আস্তে আস্তে কী হয়, তারা এই জায়গাটা পরিত্যক্ত করতে শুরু করে, যেহেতু এটা ভুতুড়ে বাড়িতে পরিণত হয়ে যায় এবং আস্তে আস্তে কালে কালে আস্তে আস্তে এটা ভুতুড়ে বাড়িতে পরিণত হয় এবং এখান থেকে সবাই আস্তে আস্তে কাজ ছেড়ে দিয়ে চলে যেতে থাকে এবং পরবর্তীকালে তা একটি ভুতুড়ে বাড়িতে পরিণত হয়।
কালে কালে আস্তে আস্তে। আর সেই ভুতুড়ে বাড়ি তোমরা দেখবে এই বছর দুর্গাপুজোর প্যান্ডেল হিসাবে।
কোথায় সেটা? কুমোরটুলি পার্ক।
তোমাদেরকে এই গার্স্টিন প্লেসের আরও একটা ইতিহাসের সম্পর্কে জানাবো, সেটা হচ্ছে এখানে এই যে ভুতুড়ে, এই বিল্ডিংটা যে ভুতুড়ে হয়ে গেছে এই জায়গাটা কেন, সেই বিষয়ে জানাবো। সর্বপ্রথম তোমাদের জানিয়ে রাখি, 1936 সালে এটা অল ইন্ডিয়া রেডিও রূপান্তরিত করা হয়, মানে নামকরণ করা হয়। এই গার্স্টিন প্লেস এত ভুতুড়ে হওয়ার পিছনে অনেক ঐতিহাসিক কারণ আছে। তার মধ্যে যেমনি 1705 সালের দিকে এখানে 400 450 মতো ইংরেজ মারা গেছিল, ম্যালেরিয়া হয়েছিল। তারপর এখানে 1758 সালে এখানে প্রচুর জ্বরে প্রবল বৃষ্টি হয়, মানে বন্যা হয়, সেক্ষেত্রে তখন 300 জন ইংরেজ নাবিক মারা গেছিলেন এবং তাদের দেহ উদ্ধার হয়নি, দেহগুলো ওখানেই কবর দেওয়া হয়েছে। এটা একটা ইতিহাস আছে। আর একটা আছে আপনাদের 1762 সালে একবার মহামারী হয়েছিল কলকাতায়, সেক্ষেত্রে 50,000 মানুষ মারা গিয়েছিল এইখানে। তো তাদেরও সমাধি যে হচ্ছে এইখানেই দেওয়া হয়েছিল, দেওয়া হয়েছিল।
তো দেখলে আমরা তোমাদেরকে দেখালাম কুমোরটুলি সার্বজনীন এবং কুমোরটুলি পার্ক, এই দুটো প্যান্ডেল। আর এই বছরের যে মেন আকর্ষণ হচ্ছে কুমোরটুলি পার্কে 1 নম্বর গার্স্টিন প্লেস, তো এটা তোমাদেরকে দেখালাম, তাই তো?
সত্যি কথা আমিও দেখতে চাই যে গার্স্টিন প্লেস যে ভুতুড়ে হয়ে আছে, মানে এতটাও তো ভুতুড়ে এত স্টোরি ছড়িয়ে আছে, আর এরা প্যান্ডেলে সেই রূপটা দিতে পারে কিনা এটাই একটা বড় দেখার বিষয়। তোমরাও কিন্তু এসো, আমি তো আসবোই এই প্যান্ডেলটা দেখতে যে কিরকম বানিয়েছে।
কারণ এখন তো আমরা সম্পূর্ণটা দেখতে পেলাম না, কারণ কাজটা সম্পূর্ণ তৈরি হয়নি। কিন্তু হ্যাঁ, মণ্ডপটা তৈরি হয়ে গেলে আমরা অবশ্যই আসবো এবং দেখে যাব, কারণ যে সাথে যে হিস্ট্রিটা জুড়েছে তা কতটা সাফল্য করে তুলতে পারছে এই প্যান্ডেল বা এই থিমের মাধ্যমে।
সেটাই সবচেয়ে।
তো তোমরা জানিও তোমাদের কেমন লাগলো এই দুটো প্যান্ডেল। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর আমাদের চ্যানেল হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।
তো এই বলে এখানে ব্লগটা শেষ করে দিচ্ছি আমরা বন্ধুরা। তো দেখা হচ্ছে আগামী কোনো ব্লগে, ততদিনের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।
ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন SR blog.
SR duo Blog, tata.